আজ চলে আসলাম সিঙ্গারা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সিঙ্গারা বানানোর জন্যে আমি প্রথমে একটি বাটিতে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম কিছু কালি জিরা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার সব কিছু উপকরণ এবার হাত দিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে তেলগুলা সুন্দর মতন মেখে নিব, ঠিক এভাবে যাতে মোট করা যায়। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে, মানে কোনো গরম পানি নিব না, ঠান্ডা পানি দিয়ে এবার আমি ময়দাটা শক্ত করে একটা ডো তৈরি করে নিব। বেশি পাতলা করব না, ডোটা ঠিক এরকম শক্ত হবে। এবার আমি 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি আলুর পুরটা করে নিয়ে আসব। 10 মিনিট পর ফিরে আসলাম। এবার আটাগুলো আবার ভালো মতো মথে নিব। মথলে সিঙ্গারাগুলো আরও বেশি সফট হবে। মথা হয়ে গেছে। এবার একটা ফ্রিতে নিয়ে একটা মোটা করে রোলের মতো করে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিব। পিসগুলো কাটা হয়ে গেছে। এবার সবগুলা পিস আমি একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। একটা পিস আমি রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা আমার বানানো হয়ে গেছে। এবার ছুরি দিয়ে এটাকে দুই ভাগ করে কেটে নিলাম। এবার সাইডগুলো আমি পানি দিয়ে সুন্দর করে লাগিয়ে নিলাম। এবার এভাবে জয়েন দিয়ে নিলাম। এবার আমি আলুর পুরটা দিয়ে সিঙ্গারাটার ভিতরে আস্তে আস্তে চামচ দিয়ে আলুর পুরটা দিয়ে দিলাম। এবার সাইডে আবার একটু পানি দিয়ে এবার এটাকে আটকিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিলাম। দেখেন কত সুন্দর ইজি। এবার আমি সিঙ্গারাগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে বেশি করে সয়াবিন তেল দিয়ে দিলাম। হালকা গরম হয়ে গেছে। এবার আমি সিঙ্গারাগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিব। এবার সিঙ্গারাগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। এক পিঠ হালকা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিব। এভাবে আমি সিঙ্গারাগুলা ভেজে নিব লাল লাল করে। সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি একটি ছাঁকনির সাহায্যে সিঙ্গারাগুলা তেলের থেকে উঠিয়ে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আজকের এই সিঙ্গারার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কত সুন্দর। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।